কলকাতা হাইকোর্ট থেকে এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আজ শ্রদ্ধেয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন নির্ধারিত সময়ে কলকাতা হাইকোর্টে পৌঁছে যান, তারপরে তার চেম্বারে আজকের নিত্যদিনের কাজের জন্য বসে পড়েন। চেম্বারে যখন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় মন দিয়ে বিভিন্ন কাগজ এবং বিভিন্ন মামলা সংক্রান্ত কাগজ খুঁটিয়ে দেখছিলেন, তখনই হঠাৎ করে অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যারের চেম্বারে ঢুকে যান কুনাল ঘোষ। কুনাল ঘোষ এবং বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় আদায় কাজকলায় সম্পর্ক। তবে অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যার কুনাল ঘোষের যে ফ্যান সেটা এর আগেও বলেছেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায় কার্যত কুনাল ঘোষকে কটাক্ষ সুরেই বলেছিলেন যে আমি আপনার ফ্যান, প্রতিনিয়ত কুনাল ঘোষ আমার বিরুদ্ধে বলে আমার ভালো লাগে। এর আগেও অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে কুনাল ঘোষ সম্পর্কে বলতে শোনা গিয়েছিল, কিন্তু আজ হঠাৎ করেই শ্রদ্ধেয় অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যারের চেম্বারে দেখা গেল কুনাল ঘোষকে। সূত্রের খবর, বার অ্যাসোসিয়েশন সংক্রান্ত কয়েকটি গুরুত্বপূর্ণ কাজে কুনাল ঘোষ কলকাতা হাইকোর্টে গিয়েছিলেন, আর তার মাঝেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যারের চেম্বারে তার সঙ্গে দেখা করে গেলেন কুনাল ঘোষ।